দর্শকরা জানেন যে এই মুহূর্তে শিলচরে একটা প্রবল একটা জমা জলের একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই জমা জলের পরিস্থিতি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এক কথায় শহরের মানুষ আতঙ্কিত। এবং আপনারা, আমি কয়েকটা বিষয় আজকের জমা জলের সংবাদ আপনারা দেখছেন, ফেসবুকে দেখছেন কি হারে বিভিন্ন জায়গায় জল জমেছে। তো এই যে এতটা জল যে জমছে শহরে, এটা ঠিক যে এর মধ্যে একটা বন্যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। একটু আগে একটু আগে যেখানে দুপুর দুটোর সময় ছিল ষোলো দশমিক এক এবং দুপুর তিনটার সময় হচ্ছে ষোলো দশমিক সাতাশ, অর্থাৎ ছাব্বিশ সেন্টিমিটার এক ঘন্টায় বৃদ্ধি পেয়েছে বরাকের নদীর স্তর। আপনারা জানেন এখানে নাইনটিন পয়েন্ট এইট থ্রি মানে উনিশ দশমিক আট তিন এখানে বিপদসীমা, বিপদসীমা অনেক নিচে আছে জল, সত্য কথা, কম কমপক্ষে আড়াই মিটার নিচে রয়েছে, কিন্তু যে হারে জলটা বাড়ছে বরাকে সেটা একটা অশনি সংকেত হতে পারে শিলচর শহরের জন্য, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। যাই, এবার আমি আসছি, নদীর জল বাড়বে স্বাভাবিক কথা, প্রচন্ড বৃষ্টি দিচ্ছে, সারা উত্তর পূর্বে বৃষ্টি দিচ্ছে, আপনারা জানেন গুয়াহাটির অবস্থা অত্যন্ত শোচনীয়। নদীর জল বাড়ছে, কিন্তু যেভাবে বাড়ছে এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার। তো এখন আমি আসছি শিলচরের জমা জলের প্রসঙ্গে। তো গতকাল থেকে আমরা এই যে টানা বৃষ্টিতে শিলচরের অবস্থা এখন সাংঘাতিক শোচনীয় হয়ে দাঁড়িয়েছে। আপনি লিঙ্ক রোডের অবস্থা অত্যন্ত শোচনীয়, বিভিন্ন গলিতে জলের স্রোত বইছে, পুরো রাস্তা উপরে মানুষ আসা যাওয়া করতে পারছেন না, এতই বাজে অবস্থা লিঙ্ক রোডের। সোনাই রোডের অবস্থা অত্যন্ত শোচনীয়। এবং কি আশ্চর্য, ন্যাশনাল হাইওয়ের যে কালভার্টটা বানানো হয়েছিল সেই কালভার্ট দিয়ে বলা হয়েছিল যে সব জল চলে যাবে, কিন্তু কালভার্টের সামনে জল যেতে পারছে না, এখানে পুরো জল জমে রয়েছে, যার ফলে যার ফলে সুকান্ত নিবেদিতারান থেকে শুরু করে রাস্তার বাপাশে গান্ধী রোডের যতগুলো গলি আছে সবগুলো গলিতে এখন জল। দাস কলোনির জল এতটাই হয়েছে, দাস কলোনির রাস্তার উপরে জল এবং দাস কলোনির যে মেইন রোডটা হাইলাকান্দি রোড, যেটা দাস কলোনির মুখেও এখান থেকে শুরু হয়েছে জল, এই জল পুরো লিঙ্ক রোড পর্যন্ত গিয়েছে, অর্থাৎ পুরো প্রায় এক কিলোমিটার জায়গা জলমগ্ন এবং আশেপাশের পুরো গলি জলমগ্ন। কেন এটা হয়েছে? এটা হয়েছে এখানে তো এটা হয়েছে আসলে নিকাশি ব্যবস্থাটা ঠিক নয়। এখানে এখানে কিন্তু ড্রেন হয়েছে, কিন্তু প্রতিটা জায়গায় সুন্দর ড্রেন হয়েছে, কিন্তু ড্রেনগুলো ঠিক সময় মতো কোনো কাজে লাগলো না। এবং আমরা দেখলাম যে ন্যাশনাল হাইওয়ের কালভার্টের সামনে যেভাবে জলটা জমে উঠলো, এই কালভার্টের কালভার্টের সামনে যে জামগুলো ছোটানো হয়নি, যার জন্য জলটা এখানে জমেছে। এবং সোনাই রোডকে উঁচু করা হয়েছে, উঁচু করার ফলে সোনাই রোডের যে একটা সোনাই রোডের রাস্তার উপর দিয়ে জলটা যেতে পারছে না, যার জন্য ধাক্কা খেয়ে আবার আবার পেছন দিকে জল ধাক্কা মারছে, যার জন্য সোনাই রোডের ডান দিকের, আপনি যদি রাঙ্গিরখাড়ি হয়ে সোনাই রোডে যান তাহলে ডান দিকের বেশিরভাগ গলিতেই কিন্তু জল জমে গেছে। আশুতোষ লেন থেকে শুরু হয়েছে। এটা যে এবারেই হয়েছে এমন নয়, গতবারও হয়েছে, আগের বারও হয়েছে, কিন্তু এবার এটা একটু বেশি হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে সোনাই রোডের এই যে রাস্তা উঁচু করার জন্য আজকে এই এলাকার মানুষ জলে ভুগছেন, এবং শুধু এলাকার মানুষই নন, হাইলাকান্দি রোডের মানুষ হাইলাকান্দি রোডের মানুষও জলে ভুগছেন। এটা গেল, এটা একটা বিরাট সমস্যা তৈরি হয়েছে। আপনি যদি চেংকুড়ি রোডে যান, চেংকুড়ি রোডের কলেজ রোডের মোড় থেকে এখানেও প্রায় প্রতিটি রাস্তার উপরে জল, মানুষের গলিতে জল ঢুকছে। এই মাত্র এক ঘন্টার বৃষ্টিতেই রাঙ্গিরখাড়িতে আমরা দেখলাম, রাঙ্গিরখাড়ি যে কালভার্টটা রয়েছে, অর্থাৎ রাঙ্গিরখাড়ি পয়েন্টটা পেরিয়ে নেতাজি মূর্তি পেরিয়ে যে রাঙ্গিরখাড়ির রাঙ্গির খাল যে গিয়েছে, সেই রাঙ্গির খালের ব্রিজের সমান জল, রাঙ্গির খালটা পুরো ভর্তি হয়ে গেছে। এখন ভাবুন, এই এই একদিনের বৃষ্টিতে যদি রাঙ্গির খাল পুরো ভর্তি হয়ে যেতে পারে, তাহলে এরকম বৃষ্টি, টানা বৃষ্টি যদি আরো দুদিন দেয়, তাহলে রাঙ্গিরখালের জলটা আরো উপরে উঠবে। এটা কিন্তু আমি বন্যার জল বলছি না, এটা আসলে বন্যার জল না, এটা বৃষ্টির জল, কিন্তু এটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা হয়নি। এবং রাঙ্গির খাল খনন করার কথা আমরা বারবার বলেছিলাম, কিন্তু রাঙ্গির খাল খনন না করায় কি হয়েছে, বিভিন্ন জায়গায় জল আটকে রয়েছে। রাঙ্গির খাল খনন করার জন্য যে মাটির স্তূপাকৃতি করা হয়েছিল, এগুলো ওইগুলো অনেক জায়গায় রয়ে গেছে, যার ফলে ফেলে ফুপে উঠেছে বিভিন্ন জায়গা। আপনি বিলপার অবস্থা শোচনীয়, বিলপারের অবস্থা শোচনীয়, কনকপুরের অবস্থা তো আরো শোচনীয়, মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। এখনো দেখুন বন্যা আসেনি, বন্যা এখনো বিপদসীমার প্রায় চার চার মিটার নিচে, এবং সেই অবস্থাতেই বিপদসীমার জন্য বন্যা আসতে গেলে ধরুন বিপদসীমা হলো বরাকের অন্নপূর্ণা ঘাটে নাইনটিন পয়েন্ট এইট তিন, উনিশ দশমিক আট তিন, পুরো বন্যা হতে গেলে ধরুন একুশ দশমিক দুই একুশ দশমিক আট তিন বা এরকম গেলে পুরো বন্যা হয়। কিন্তু সেই রকম পরিস্থিতি হওয়ার আগেই এবার যে অবস্থা দেখা যাচ্ছে, এটা অত্যন্ত শোচনীয়। আমি এখানে বারে বারে বিভিন্ন সময়ে যখন যখন সোনাই রোডের রাস্তা উঁচু করা হয়, যখন ন্যাশনাল হাইওয়ে কালভার্ট করা হয়, তখন আমি বারবার এগুলো কথা বলেছিলাম যে এটা কিন্তু বিপদের সূচনা করবে বর্ষা এলেই। রাঙ্গিরখাড়িতে কালভার্ট না করে পুরো যদি একটা সেতুর মতো করে দেওয়া হতো, তাহলে কিন্তু জলগুলো চলে যেত। ভাবুন, রাঙ্গিরখাড়ি পয়েন্টে, রাঙ্গিরখাড়িতে ইন্ডাসইন্ড ব্যাংকের সামনে যে কালভার্টটা রয়েছে, সেই কালভার্টটা সেই কালভার্টটা বড় থাকায় চলে যাচ্ছে জল এখানে, কিন্তু ন্যাশনাল হাইওয়ে কালভার্টটা তত বড় নয়, যার জন্য সব জল যেতে পারছে না এখানে। এছাড়া যেটা বললাম, সোনাই রোড উঁচু করার জন্য সোনাই রোডের মানুষ বারবার প্রতিবাদ জানিয়েছিলেন, বারবার বলেছিলেন যে এটা আমরা মানছি না, কিন্তু কে শুনে কার কথা। ইচ্ছাকৃতভাবে দম্ভ দেখিয়ে সোনাই রোডকে রাস্তাটা উঁচু করা হলো, যার ফল ভোগ করছেন আজকে এলাকার মানুষ। ঠিক এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন শিলচর শহরের মানুষ।
আপনি হয়তো আগামীকাল দেখবেন আরও শহরের নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে এবং বিবেকানন্দ বিবেকানন্দ রোডে অর্ধসমাপ্ত কালভার্টের কাজ, সারা বর্ষা গেল কাজ কাজ করা গেল না, মাফ করবেন, সারা শীত গেল কাজ করা গেল না, এখন বর্ষার সময় আর কাজ করার কোনো সুযোগ নেই। তবুও তো এবার বর্ষা অনেক দেরিতে এসেছে, আপনারা দেখেছেন গতবার গতবার মে মাসের প্রথম দিন প্রথম থেকেই বর্ষা শুরু হয়েছিল, এর আগের বারও শুরু হয়েছিল এবং দু হাজার কুড়ি দু হাজার বাইশে যে বন্যাটা হয়েছিল সেখানে সেখান তো প্রায় মার্চের শেষের দিক থেকেই বর্ষা শুরু হয়েছিল। সেই অর্থে বলতে গেলে এবার অনেক সময় পাওয়া গিয়েছিল কাজ করার। শিলচরের ড্রেনের কাজ প্রচুর হয়েছে, কিন্তু ড্রেনের কাজ হওয়ার পরেও জল কিন্তু জল নিষ্কাশন, আপনি ড্রেন বানালে তো হবে না, ড্রেনের জলটা তো বেরিয়ে যেতে হবে, এই কাজটাই করা হয়নি। ড্রেনের কারুকাজের দিকে সময় দেওয়া সময় নষ্ট করা হয়েছে, অথচ কারুকাজ না করে ড্রেনটা করা হলে ভালো ছিল। এবং এক্ষেত্রে ঠিকাদারদের অনেক দোষ রয়েছে, অনেক ঠিকাদার সময় মতো কাজ করেননি, বারবার বলা সত্ত্বেও তারা কাজ সময় মতো করতে পারেননি, যার জন্য আজকে ভুগতে হচ্ছে শহরের মানুষকে। এই যদি পরিস্থিতি হয় তাহলে বর্ষার এখনো আরো বাকি রয়েছে। আপনি যদি ধরেন বর্ষার হিসাবটা, তাহলে এখন চলছে আজকে মে মাসের শেষ দিন, June, July, August, September, September September বাদ দিন, অগাস্ট অব্দি পুরো বর্ষা থাকে। চার মাস একটা অনিশ্চয়তার মধ্যে কাটাবেন আমাদের শহরের নাগরিকরা। এর মধ্যে আবার ট্রেন লাইন ট্রেন লাইন বাতিল করা হয়েছিল, এখন আবার কিছু সময়সূচি পরিবর্তন করা হয়েছিল। এসব সময়সূচি পরিবর্তন করা হলো, শেষ পর্যন্ত ট্রেন বাতিলই করতে হবে, কারণ ডিমা হাসাওয়ে এত বৃষ্টি দিচ্ছে এবছর বলে সেটা অত্যন্ত বিপজ্জনক, যে কোনো মুহূর্তে ভূমিধস হতে পারে। এবং শিলং রোডের অবস্থা তো আপনারা জানেন, রাস্তা আটকে রয়েছে। তো আমরা একটা অবরুদ্ধ অবস্থায় আছি, এটা নিয়ে আমি পরে আরো কিছু আলোচনা করব। কিন্তু শিলচর শহরের এখন যে অবস্থা, যে জমা জলের যে অবস্থা, সেটা নিয়ন্ত্রণ করা কি সেটা কিভাবে নিয়ন্ত্রণ করা হবে, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। তড়িঘড়ি যুদ্ধকালীন তৎপরতায়ও কিছু করা সম্ভব হচ্ছে না। কিন্তু আমি আমার মনে হয় যে বৃষ্টিটা একটু কমার সঙ্গে সঙ্গেই এই কাজে খুব তাড়াতাড়ি হাত দেওয়া উচিত। এর জন্য প্রয়োজনে প্রচুর সংখ্যক শ্রমিক লাগিয়েও যেখানে যেখানে জল আটকে আছে সেই জায়গাটাকে ঠিকঠাক করা কিন্তু এখন খুব জরুরি। কারণ এই জলের উপর যদি বন্যার জল এসে সামান্য প্রবেশ করে তাহলে কিন্তু আপনারা মনে রাখবেন দু হাজার বাইশ সালের অবস্থা তৈরি হবে। এবং আপনাদের মনে আছে দু হাজার বাইশ সালে কি হয়েছিল, শিলচরের মানুষ সর্বশান্ত হয়ে গেছিলেন, এখনও তারা ঘুরে দাঁড়াতে পারেননি আর্থিকভাবে, ছোট ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মধ্যবিত্ত সবাই। তো এই আরেকটা ক্ষতির মুখে কিন্তু আমরা আছি, তো এর আগে এটা ঠিক করতে হবে। বাঁধগুলোর অবস্থা এখন কি আছে, বন্যা নিয়ন্ত্রণ জলসম্পদ বিভাগ থেকে বলা হচ্ছে ভালো আছে। নাথপাড়ার বাঁধের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, বেরেঙ্গার বাঁধের অবস্থা খুব একটা ভালো নয়। এইসব বিষয়ে কিন্তু নজর দেওয়া উচিত। সারা বছর এগুলো কাজের দিকে নজর রাখাটা দরকার। কিন্তু আজকে যে শিলচরের পরিস্থিতি আমরা দেখলাম, এটা কিন্তু অত্যন্ত উদ্বেগের দর্শকরা, এবং সবার পেশা সবার চাপ দেওয়া উচিত প্রশাসনের উপর যে আপনারা এই এখন তো কিছু এই জল একটু নেমে গেলেই যাতে জল নিষ্কাশন ব্যবস্থাটা সুচারু করা হয়। প্রয়োজনে প্রয়োজনে প্রচুর সংখ্যক শ্রমিক লাগিয়েও মানুষ শিলচরের মানুষের জাল মাল জাল শিলচরের মানুষের জানমাল রক্ষা করাটা এখন অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। নমস্কার।